ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি আইইউটির তিন শিক্ষার্থী বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নিহত হয়েছেন। শিক্ষার্থীরা শ্রীপুরে পিকনিকে যাচ্ছিল। বিআরটিসি দ্বিতল বাসে বিদ্যুতায়িত হয়ে ওই তিন শিক্ষার্থীর মৃত্যু হয়।
বিআরটিসির দোতলা বাস নিয়ে ওরা সবাই মাটির মায়ের রিসোর্টে পিকনিকে যাচ্ছিল। যাওয়ার পথে পাঁচটা বাস ক্রস করে চলে গেছে। লাস্ট যেই বাস বাসটা ওইটার পিছনের এই যে বাম সাইডের যে কর্নার ছাদের, ওইটা গিয়ে তারের সাথে লেগে যায়। লেগে যাওয়াতে সম্পূর্ণ বাস কারেন্ট হয়ে যায়। তারপরে একজনকে মৃত বের করছি আর দুইজনকে বের করছি, ওনারা খুব গুরুতর আহত। পরে শুনছি মারা গেছে, আমি দেখি নাই।
নিহত তিন শিক্ষার্থী হলেন মোজাম্মেল হোসেন নাঈম, মোস্তাকিম রহমান মাহিন ও জোবায়ের আলম সাকিব। সকালে গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের উদয়খালি গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, আইইউটির মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থীরা বিআরটিসি দ্বিতল বাসে করে স্থানীয় মাটির মায়া রিসোর্টে যাচ্ছিল। রাস্তার পাশ দিয়ে ওই রিসোর্টে যাওয়ার সময় বৈদ্যুতিক তারের সঙ্গে দ্বিতল বাসটি বিদ্যুতায়িত হয়ে ঘটনাস্থলে তিন শিক্ষার্থীর মৃত্যু হয়। মুমূর্ষু অবস্থায় পাঁচজন শিক্ষার্থীকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় স্থানীয়রা। যে সড়কে কোনোদিন বাসই চলাচল করে না, সেই সড়ক দিয়ে দ্বিতল বাস নিয়ে পিকনিকে যাচ্ছিল শিক্ষার্থীরা, যার কারণে এমন দুর্ঘটনা ঘটেছে। এছাড়াও বিদ্যুতের তারও অনেকটা ঝুলন্ত অবস্থায় থাকায় এমন দুর্ঘটনা ঘটে। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক জাকিউল ইসলাম তিন শিক্ষার্থীর মৃত্যুর ঘটনা নিশ্চিত করে বলেন, তিনজনকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছে। এদিকে শ্রীপুর থানার ওসি জয়নাল আবেদিন জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে প্রয়োজনীয় আইনগত পদক্ষেপ নিচ্ছে। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।